নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে ভাত দিয়ে একটা মজাদার পিঠা রেসিপি নিয়ে আসলাম। ভাতের পিঠা অনেকেই খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন এই ভাতের পিঠাটা একবার হলেও ট্রাই করতে পারেন। এখন যেহেতু বর্ষার সিজন, বিকেলে চায়ের আড্ডায় এই পিঠাটা খেতে বেশ ভালো লাগবে। পিঠা খেতে গেলে চালের গুঁড়োর দরকার হয়, আর চালের গুঁড়ো ছাড়াই ভাত দিয়ে এত সুন্দর পিঠা, তাও আবার দুপুরের সবজির পুর দিয়ে আপনারা এই পিঠাটা তৈরি করতে পারবেন। এখানে কিছুটা ভাত নিয়েছি, আর এই ভাতগুলো দুপুরের বেঁচে যাওয়া ভাত ছিল, সেই ভাত দিয়ে আজকে আমি পিঠাটা তৈরি করব। ভাতগুলোকে ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। অনেক সময় দেখা যায় রাত্রের কিন্তু বেঁচে যাওয়া ভাত থাকে, সে ভাত দিয়েও কিন্তু সহজেই এই পিঠাগুলো তৈরি করতে পারেন, অথবা গরম ভাত দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন। তবে গরম ভাত হলে ভাতটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করার পরেই ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। ভাতের পেস্টটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি, আর চুলায় আমি একটা কড়াই বসিয়েছি। এবার ভাতের পেস্টটা দিয়ে দিতে হবে। তবে ভাতের পেস্টটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, তার জন্য যেটা করতে হবে, এখানে সমান পরিমাণে জল ব্যবহার করতে হবে, আর জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব। এখন ভাতের পেস্টটাকে খুব ভালোভাবে একটু বলক নিয়ে আসতে হবে। আর যখন ভালোভাবে বলক আসবে, এ পর্যায়ে আমি এখানে আটা ব্যবহার করব, অথবা ময়দা ব্যবহার করতে পারেন। আর যদি থাকে চালের গুঁড়ো তাহলে কিন্তু আরও ভালো হয়। চালের গুঁড়ো না থাকলেও চলবে, আটা অথবা ময়দা কিন্তু সবার ঘরে থাকে। আর আটা ময়দা যে কোনো একটা ব্যবহার করলেই হয়ে যাবে। আমি প্রায় এখানে 150 গ্রামের মতো আটা ব্যবহার করলাম। আর খুব ভালোভাবে এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি, আর খুব ভালোভাবে এবার মথে নিতে হবে। তবে অনেকটাই কিন্তু গরম রয়েছে, হালকা একটু ঠান্ডা করার পরে ডোটা কিন্তু একটু মথে নিতে হবে। আর আমি কিন্তু হাতে একটু ঠান্ডা জল লাগিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এই ভাতের ডোগুলো কিন্তু অনেকটাই নরম হয়, তাই মথে নিতে কোনো রকম ঝামেলা হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু মথে নেওয়া হয়ে যায়। আর ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একটু নরম করে তৈরি করে নিতে হবে।
ডোটা কিন্তু প্রায় আমি তৈরি করে নিলাম, দেখতেই পারছেন। এখন আমি পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটা লিচি কেটে নিলাম, তবে এই পিঠাগুলো কিন্তু একটু মোটা করে তৈরি করে নিতে হবে। পাতলা করে তৈরি করতে গেলে একটু সমস্যায় পড়ে যেতে পারেন, তাই একটু মোটা করে তৈরি করে নিতে হবে। আর একটু হাত দিয়ে কিন্তু গোল করে নিলাম। এবার পিঠার মাঝখানে পুর দিয়ে দিতে হবে। আর এই পুরটা কিন্তু দুপুরের বেঁচে যাওয়া ছিল, সেখান থেকে কিছুটা রেখে আমি পুর ব্যবহার করব। আর এটা কিন্তু আলুর সবজি ছিল, তাই একটু শুকনো শুকনো করে তৈরি করে নিলাম। এরপরে ভালোভাবে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে আর হাতে ভালোভাবে কিন্তু চাপ দিয়ে একটু সমান করে নিতে হবে। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একবার সহজ একটা পিঠার রেসিপি। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমি খুব ভালোভাবে পিঠাটাকে কিন্তু তৈরি করে নিলাম। আর সমানভাবে তৈরি করে নিতে হবে, কোনোভাবে আঁকা বাঁকা করা যাবে না। এখন আমি লেয়ার তৈরি করে নেব। সামান্য পরিমাণে লিচি কেটে এবার কিন্তু আমি হাত দিয়ে একটু লেয়ার তৈরি করে নেব। আর লেয়ারগুলো যেন একটু চিকন হয়, মোটা হলে এই পিঠাটা দেখতে ভালো লাগবে না, তাই চিকন করে তৈরি করে নিতে হবে। আমি কয়েকটা লেয়ার তৈরি করে নিলাম। আর এদিকে সামান্য পরিমাণে আটা এবং জল দিয়ে একটু পেস্ট তৈরি করে নিতে হবে। আর এটা আঠার কাজ করবে, অবশ্যই কিন্তু এই পেস্টটা লাগবে, না হলে ভাজার সময় এই লেয়ারগুলো খুলে আসবে। তাই আটার পেস্ট দিয়ে খুব ভালোভাবে কিন্তু বসাতে হবে। আর এই লেয়ারগুলো কিন্তু আঁকা বাঁকা করা যাবে না, প্রত্যেকটা লেয়ার যেন সমানভাবে বসে, তাহলে কিন্তু পিঠাটা দেখতে ভালো লাগবে। আর আপনারা যদি একটু দেখে বুঝে নেন তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। একবারে সাধারণ একটা ডিজাইন দেখতেই পারছেন, তবে পিঠাটা দেখতে কিন্তু অসাধারণ হয়। এখন যেটা করতে হবে, একটা খেজুরের কাঁটা দিয়ে বাকি ডিজাইনগুলো আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে খেজুরের কাঁটা না থাকলে কোনো সমস্যা নেই, একটা সুই দিয়ে কিন্তু এই ডিজাইনটা আপনারা তৈরি করতে পারবেন। তবে হালকাভাবে চাপ দিয়ে কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে হবে। বেশি চাপ দিলে এই লেয়ারগুলো কিন্তু ফেটে যাবে, তাই হালকা করে চাপ দিয়ে লেয়ারগুলো কিন্তু ডিজাইনটা তৈরি করে নিতে হবে।
এবার আমি সাইডের ডিজাইনটা তৈরি করার জন্য একটা শন ব্যবহার করব। আর কিভাবে শন দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। একবারে সাদামাঠা একটা ডিজাইন, আপনাদের পছন্দ হলে কিন্তু এই পিঠাটা ট্রাই করতে পারেন। আমি কিন্তু পিঠাটা পুরোপুরি তৈরি করে নিলাম, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এবার কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দেব, আর বাকি কয়েকটা যে থাকবে সেটা কিন্তু আমি ভাপিয়ে দেখিয়ে দেব। অনেক সময় দেখা যায় তেলটা কিন্তু অনেকেই পছন্দ করে না, তারা কিন্তু ভাপিয়ে খেতে পারেন, আর যারা মুখরোচক পছন্দ করেন তারা কিন্তু তেলে ভেজে খেতে পারেন। তবে দুই ধরনের পিঠা খেতেই কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনাদের যেটা পছন্দ হয় সেটা কিন্তু তৈরি করে খেতে পারেন। আর এই পিঠাগুলো হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। আর যেহেতু এই পিঠাগুলো একটু মোটা ধরনের, তাই একটু ভাজতে কিন্তু সময় লাগবে। তবে বেশি আছে কিন্তু ভাজতে যাবেন না, উপরে লালচে হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তার জন্য অবশ্যই কিন্তু হালকা আছে এই পিঠাগুলো ভেজে নিতে হবে একবারে মুচমুচে করে। আমি কিন্তু একটু সময় নিয়ে পিঠাগুলোকে একবারে মুচমুচে করে ভেজে নিলাম। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এবার পিঠাগুলোকে তুলে নিতে হবে। এবার আমি বাকি কয়েকটা পিঠা ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি। আর একটা পাত্রে আমি আগে থেকে জল বসিয়েছি, জলটা কিন্তু ভালোভাবে বলক আসতে হবে। এরপরে ভাপিয়ে নিতে হবে প্রায় 10 মিনিটের মতো। আর 10 মিনিটের মতো আমি ভালোভাবে ভাপিয়ে নিলাম। এখন আমি পিঠাগুলো আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভেজে রাখা পিঠাটা আগে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পারছেন এই পিঠাগুলো এতটাই মুচমুচে হয়, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। শব্দ শুনে হয়তো বা বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। এই পিঠাগুলো আমি আলুর সবজি দিয়ে তৈরি করে নিলাম। আপনারা চাইলে কিন্তু মিষ্টি পিঠা হিসেবে খেতে চাইলে নারকেলের পুর ব্যবহার করতে পারেন। একইভাবে আমি আরেকটা পিঠা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে ভাপানো যে পিঠাটা সেটা দেখিয়ে দেব।
এই মুখরোচক পিঠাটা দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আবারও রিকোয়েস্ট করব, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এবার ভাপানো যে পিঠাটা সেটা একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই ভাপানো পিঠাটাও কিন্তু খেতে ভীষণ ভালো হয়, আর এই পিঠাটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, তবে গরম গরম খেলে বেশি ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।